ছটফট করে পিঞ্জিরার পাখি। এইবার এই যে আমি বললাম খাওয়াই কত দুগ্ধ ছানা, তবু পাখি আমার কথা শোনে না। এখন বিষয়টা হলো যে আমি কি দেখে খাওয়াইছি না না দেখে খাওয়াইছি? যদি দেখে খাওয়াইয়া থাকি তাহলে পাখিটা দেখতে কেমন এটা আমার দাদারে দেখাইতে হবে। যেহেতু পাখির ব্যাপার, একটু পাখি সম্পর্কে আলোচনা করি। এক বেলা তিনটা ময়না ফেলে, আর একজনে গেছে কিনতে, কতটার দাম কত? কয়টার দাম 3 লাখ, এটার দাম 2 লাখ, আর এটার দাম 1 লাখ। তো কইতাছে কোনটার কি গুণ? এই যে দাম খালি কইলাম 1 লাখ 2 লাখ 3 লাখ, কোনটার কি গুণ? 6 লাখ তো ময়না দেওয়া হয়েছে। এইটাই মানুষের হাত দেখে সব কুইয়া দেয়, এই এটা লাগিয়া এটার দাম হইল 1 লাখ। আচ্ছা, এটা যখন হাত দেখে কইয়া দেয় এটার দাম তো 1 লাখ হইতেই পারে। এটার দাম যে 2 লাখ, এটার কারণটা কি? যে এইটা হইল এটা আটটা দেখে না, এটা না দেখে কয়া নাই কার কি তো হইব না হইব, এ লাগে এটার দাম 2 লাখ। যে এইটা হাত দেখে কয়ের জন্য 1 লাখ, আর এটা না দেখিয়া কয় দেখিয়া এটার দাম 2 লাখ, সেইটার দাম যে 3 লাখ, এটার কারণটা কি? কয় সেইটার দাম যে 3 লাখ, এটার কারণটা হইলো এই দুইটা কেড়ে জানি সেইটার খুব মানে, এর লাগে এটার দাম হইলো 3 লাখ। তো আপনি তো হইলেন হেই ময়না, যে ব্যাক ময়না রায় মানে। দাদার যে কথা অখাট্য যুক্তি, তো আমি কি দেখা খাওয়াই না না দেখে খাওয়াই? আচ্ছা, আপনারা একটা কথা কই, পাখি অনেকে বাড়িতে ফালেন না, এটা দেখে খাওয়াই না না দেখে খাওয়াই? দেখে খাওয়াই। ছটফট করে পিঞ্জিরার পাখি, যে পাখি তারা পিঞ্জিরায় পড়েন, এটা কি ছটফট করে না? তাইলে আমার অসুবিধাটা কি হয়েছে?
এইটা গুন্ডা না, এটা ঘরের ভিতরে আমার দেহের ভিতরে এই পিঞ্জিরার যে পাখিটা, এইটা আসলে এইটা না। তো আমার কথাটা হলো দাদা রূপক। কেন এটা রূপক? কেন আমরা সবার পেটে ক্ষুধা লাগে না? ক্ষুধা লাগলে আমরা কি করি? খাই না, ঘুমাই থাই, খাইতে হয়। কেন? এটা হলো জীবাত্মা, যেটা জীব নামক যে পাখিটা, সেটাকে খাদ্য দিতে হয়। আমরা ক্ষুধা লাগলেই বুঝি যে এটারে খাদ্য দিতে হয়, এটারে আর দেখতে দেই না, এটারে দেখতে দেওয়া লাগে না, এটারে না দেখতেই দেই। এটা হলো জীব নামক যে পাখিটা, এটার আহার হইল ভাত, মাছ, এরকম দুনিয়ার যে খাবার। আর যেটা পরমাত্মা, এটা কিন্তু এইসব খায় না, এটা নামের সুদা খায়, এটা খায় নামের সুদা। কাজেই এটা হলো রূপক। সে জীব পাখিটা আমরা ক্ষুধা লাগলেই বুঝতে পারি, তখনই আমরা খাদ্য দিই, সেটাকে দেখতে হয় না, আর দেখার কোনো বাউও নাই। এই যে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, এটাই সত্য। আবার লালন সাইজি বলছেন গানের শেষে, সে আর লালন একসাথে রয়, তবু লক্ষ যোজন ফাঁকি দেয়, কেউ রে কেউ দেখে না, তবু লক্ষ যোজন ফাঁকি রে। তো যাক, এই জায়গায় রাখলাম। দাদার যে কথা ছিল আমি সংক্ষিপ্ত আকারে জবাব দেওয়ার চেষ্টা করলাম।